আমার কথা হলো সিনেমা তার গতিতে চলবে, যার যেটা মন চায় সে সেটা দেখবে, যার যেটা রুচি সে সেই ছবিটা দেখবে, কারো কোনো আমাদের কোনো অবজেকশন নেই। কিন্তু আমাদের সিনেমা নিয়ে আমরা তো অবশ্যই ভালো বলবো, যার যার সিনেমা সে ভালো বলবো। রায়হান রাফি একটু আগে বলে গেছে না তার ছবি টিকিট নাই কোথাও নাই, অত বলে গেছে না, শুনছি তো আমরা, দেখছি না তো রায়হান
না
হ্যাঁ
না না না, ঝগড়া করে ঝগড়া করে না না, মাথা খারাপ, না না, প্রশ্নই না না।
হ্যাঁ
রিভেঞ্জ একটা ছবি আমি অর্ধেকটা দেখেছি, অত্যন্ত ভালো লেগেছে, বাকিটা আমি দেখতে আসছি। আমার প্রযোজক ডাইরেক্টর এই ছবি, এই ছবির ডাইরেক্টর হচ্ছে মানে রিভেঞ্জ যে ডাইরেক্টর সে প্রডিউসার আছে।
আরে ভাই, আমরা দুদিন কোনো কাউন্ট করবো না, দুদিন কোনো কাউন্ট করবো না। হ্যাঁ, সে দর্শক প্রুফ করবে, দর্শক দেখবে, দুদিন কোনো কাউন্ট করার দরকার নাই তো, এটা তো আমরা আগের থেকে জানি দুদিন করবো না, সিম্পল একটা ব্যাপার।
প্রযোজক সাকিব। দুদিন কেন বলো?
ইকবাল ভাই, কেমন দর্শক দেখছেন, কেমন আপনার হলে দর্শক কেমন পাচ্ছেন?
হ্যাঁ,
এই যে আপনারা ছবি দেখতে আসছেন না,
আমি তো দেখতেছি ম্যাক্সিমাম এখানে ম্যাক্সিমাম দর্শকের ইউটিউবার বেশি, সাংবাদিক বেশি
এখানে যারা আছে ইউটিউবের লোক ছাড়া ম্যাক্সিমাম তো দর্শক দেখতে আসছে,
দেখতে আসে, আসুক না, সমস্যা নাই। ঘটনা হচ্ছে
এরা দেখে যদি ভালো বলে তাহলে আরো মানুষ দেখবে।
আমার কথা হলো সিনেমা তার গতিতে চলবে, যার যেটা মন চায় সে সেটা দেখবে, যার যেটা রুচি সে সেই ছবিটা দেখবে, কারো কোনো আমাদের কোনো অবজেকশন নেই। কিন্তু আমাদের সিনেমা নিয়ে আমরা তো অবশ্যই ভালো বলবো, যার যার সিনেমা সে ভালো বলবো। রায়হান রাফি একটু আগে বলে গেছে না তার ছবি টিকিট নাই কোথাও নাই, অত বলে গেছে না, শুনছি তো আমরা, দেখছি না তো রায়হান রাফির মধ্যে রায়হান রাফি বলে গেছে। আবার আমরাও দেখছি যমুনা ব্লকবাস্টারে এখন মধ্যে একটা শো হাউসফুল হয় নাই, সব সব ছবি এই খবর আমার কাছে আছে, একদম সরাসরি ব্লকবাস্টারের কথা বলছি। বিডিআর সিনেমা বলে হাউসফুলই হয় নাই। মধুমিতা নওশাদ ভাইয়ের সাথে এক ঘন্টা আগে কথা বলছি, ছটার সময় মনে একটু হইতে পারে, এর কোনো শোই হাউসফুল হয় না। এগুলো তো আমরা আমরা আপনার মাধ্যম থেকেই খবর পাই না। আমার আমি আমার ঠেকা পড়ে নাই যে আমার মধুমিতা যা দেখবো বা ওর বিডিআরে যা দেখবো, আমার ছবি চলে না তো এখানে, তাই না?
কিন্তু একটা প্রচার কিন্তু চালাচ্ছে যে আগামী দুই তিন দিন সব সিনেমা।
চালাচ্ছে, আমরা দুই তিন দিন ছেড়ে দিই, সবসময় ছেড়ে দিই। এটা আমার আমার ছবি বলে না, আমার এ থেকে জেড পর্যন্ত যার ছবি আসবে দুই তিন দিন ছেড়ে দিই, কারণ এখানে এখানে একটা বিগ কাস্টিং এর ব্যাপার আছে, চঞ্চল টঞ্চল নাবিলা টাবিলা মিম টিম, এখানে বিগ কাস্টিং এর ব্যাপার আছে। তো তাদের তো তাদের যদি দুই দিন ক্ষমতা টানা নাই থাকে তো তারা কি, তারা তো দুদিন টানবেই। তারা যদি দুদিন নাই টানতে পারে, হ্যাঁ দর্শক যদি তাদের দুই না তো কি সেটি হবে? অতএব তারা দুদিন টানবে, এটা আমরা জানি।
ওই দুই দিনের ভিতরে গল্প ভালো লাগলে মানুষ দেখবে।
তারপরে তিন দিনের দিন মানুষ চয়েস করবো কোন ছবিটা গল্প ভালো, কোন ছবিটা, সেটাই, আর কোনো ব্যাপার না। Thank you, okay.
Shakib বাদ দাও না, আর কত সাকিব না, সাকিবের একটা কথা উত্তর দেবো না, অন্য কিছু বলেন। আমি এই হলে আসছি রিভেঞ্জ দেখা, রিভেঞ্জ আমি অর্ধেকটা বেশি দেখেছি। আপনি।